আপনি যদি বিশ্বাস করেন কোরআনই একমাত্র সকল সমস্যার সমাধান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। সুতরাং স্কিপ না করে মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি। আল্লাহ তাআলা সূরা নূরের বত্রিশ নং আয়াতে বলেন, তোমরা তোমাদের অবিবাহিতদের বিবাহ সম্পন্ন করাও এবং তোমাদের দাসদাসীদের মধ্যে যারা সৎ তাদেরও। যদি তারা গরিব হয় তবে আল্লাহ নিজ অনুগ্রহে তাদের ধনী করে দেবেন, আর আল্লাহ প্রাচুর্যের অধিকারী, সর্বজ্ঞ। এই আয়াত আমাদের বলে, বিয়ে শুধু মানুষের শারীরিক চাহিদা নয়, এটা আল্লাহর আদেশও। অনেক ভাই বোন আছেন যাদের বয়স হয়ে যাচ্ছে, কিন্তু বিয়ের ব্যবস্থা হচ্ছে না, হাজার চেষ্টা করেও যেন কোনো পথ খুলছে না। আজ আমি আপনাদের সাথে কোরআনের এমন এক আয়াত শেয়ার করব যা দৈনিক এক হাজার বার পড়লে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য বিবাহ সহজ করে দেবেন। তাহলে এবার আসুন আয়াতটি কখন পড়বেন, কিভাবে পড়বেন এ সম্পর্কে আলোচনা করি। এই আয়াতটি আপনি যে কোনো সময় পড়তে পারেন। আপনি অফিসে কাজ করেন, অবসর সময় সেখানে বসেও পারতে পারেন, রাস্তায় হাঁটতেছেন, গাড়িতে আছেন, সেখানেও পারতে পারেন। তবে উত্তম তরিকা হচ্ছে যে কোনো নামাজের পরে প্রথমে এগারো বার দুরূদ শরীফ এবং শেষে এগারো বার দুরূদ শরীফ। আয়াতটি এক হাজার বার পড়ে দোয়া করা। আয়াতটি হলো এই যে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়া আজআলনা লিল মুত্তাকিনা ইমামা। বাংলা অর্থ, হে আমাদের প্রতিপালক, আমাদের স্ত্রীগণ এবং সন্তানদের পক্ষ থেকে আমাদের চোখের শীতলতা দান করুন এবং আমাদের মুত্তাকিদের জন্য আদর্শ বানিয়ে দিন। সূরা আল ফুরকান চুয়াত্তর নং আয়াত। এই আমলটি লাগাতার কয়েকদিন করলে ইনশাআল্লাহ আপনার জীবনসঙ্গিনী পেয়ে যাবেন। এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।